Welcome to my channel. নমস্কার, normal recipe তে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুরো দোকানের মতো মিনি সিঙ্গাড়ার রেসিপি। এটা আপনারা মাত্র দশ মিনিটেই বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে পুরো দোকানের মতো মিনি সিঙ্গারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। এটা আপনারা চায়ের সাথে অথবা মুড়ির সাথে পরিবেশন করতে পারেন। চলুন তবে দেখে নিই আজকের এই রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো ময়দা। এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব এক চামচ মতো কালো জিরে। সবশেষে দিয়ে দেব তিন থেকে চার টেবিল চামচ মতো সয়াবিন তেল। এবারে হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে একটু মন্ড করে দেখে নেব যে ময়দাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে কিনা। সমস্ত উপকরণগুলো আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। আর মনে রাখতে হবে, সিঙ্গাড়ার ডোটা কিন্তু একটু শক্ত করে মাখাতে হবে, বেশি নরম হলে কিন্তু হবে না। সিঙ্গাড়ার ডোটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে একটা থালা ঢাকা দিয়ে একে আমি তিরিশ মিনিট মতো রেস্টে রেখে দেব। এদিকে আমি সিঙ্গারা বানানোর জন্য মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। গ্রাইন্ডিং জারে দিয়ে দেব দু ইঞ্চি মতো আদার টুকরো আর দিয়ে দেব তিনটে মতো কাঁচা লঙ্কা। এরপরে এগুলোকে আমি পেস্ট করে নেব। এগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। এদিকে গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব চারটে মতো শুকনো লঙ্কা। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে আসলে তাতে দিয়ে দেব দু চামচ মতো পাঁচ ফোড়ন। এরপরে খুন্তির সাহায্যে কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে ভেজে নেব।
এগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে এগুলোকে নামিয়ে গ্রাইন্ডিং জারে দিয়ে দেব। গ্রাইন্ডিং জারে দিয়ে এটাকেও একটা পেস্ট বানিয়ে নেব। এগুলোকেও গ্রাইন্ডিং জারে পেস্ট করে নিয়েছি। এদিকে সিঙ্গাড়ার মশলাটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব সামান্য কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেব বাদাম। বাদামটাকে এক থেকে দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট পরে বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে বাদামটাকে নামিয়ে নেব। বাদামগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এরপরে ওই কড়াইতে আমি দিয়ে দেব আরও কিছুটা সর্ষের তেল। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। এরপরে খুন্তির সাহায্যে কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে দেব। মশলাগুলো আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলুকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে সমস্ত উপকরণগুলোকে ভালো মতো কষিয়ে নিয়েছি। এতে দিয়ে দেব সামান্য কিছুটা লবণ আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেওয়ার পর এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বাদামগুলো। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। সবশেষে এতে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা শুকনো মশলাগুলো। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একে আমি এক মিনিট মতো কষিয়ে নেব। এক মিনিট পরে সিঙ্গাড়ার পুর আমার একদম রেডি। এরপরে এটাকে থালায় ঢেলে ঠান্ডা করে নেব। এদিকে তিরিশ মিনিট পরে থালার ঢাকা খুলে দেব। এরপরে হাতের সাহায্যে দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে। এরপরে হাতের সাহায্যে আবারও কিছুক্ষণ মেখে নেব। ময়দাটা ভালো করে মাখানো হয়ে গেলে এরকম লম্বা করে নেব। এরকম লম্বা করে এরপরে ছোট ছোট লেচি কেটে নেব।
ছোট ছোট লেচি আমার কাটা হয়ে গেছে। এরপরে হাতের সাহায্যে এগুলোকে গোল করে নেব। সমস্ত লেচিগুলো আমার ভালো করে গোল করা হয়ে গেছে। এরপরে এটাকে বেলে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সামান্য কিছুটা ময়দা। এরপরে লেচিগুলো ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে এবার এটাকে বেলে নেব। লেচিটাকে গোল করে না বেলে লম্বা করে বেলে নেব। খেয়াল রাখতে হবে যাতে বেলাটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা না হয়। বেলা হয়ে গেলে একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নেব। একটা অংশ নিয়ে চারপাশে জল বুলিয়ে দিলাম। এদিক থেকে একটা অংশ আর এদিক থেকে একটা অংশ নিয়ে ভালো করে মুড়ে নেব। দিয়ে একটা চোঙের আকার করে নেব। এবার এর মধ্যে পুরটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে পুরটাকে ভরে দিতে হবে। এরপর এইভাবে সিঙ্গাড়ার মুখটা ভালো করে আটকে দিতে হবে। দেখুন আমি কিভাবে সিঙ্গাড়ার মুখটা আটকে দিচ্ছি। তৈরি হয়ে গেল একটা সিঙ্গাড়া। এইভাবে আমি বাকি সিঙ্গাড়াগুলোও একই প্রসেসে তৈরি করে নেব। সমস্ত সিঙ্গাড়া আমি একই প্রসেসে তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভাজার পালা। সিঙ্গাড়াগুলো ভাজার জন্য আগে থেকে আমি গ্যাসের ফ্লেমটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রিফাইন তেল। তেলটাকে গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে তার মধ্যে একে একে আমি সিঙ্গাড়াগুলোকে ছেড়ে দেব। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এক পাশ হয়ে এলে আমি আরেক পাশ উল্টে দেব। সিঙ্গাড়াগুলো ভাজার জন্য অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে। এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে সিঙ্গাড়াগুলোকে ভেজে নেব। সিঙ্গাড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে সিঙ্গাড়াগুলোকে আমি একে একে তুলে নেব।
বাকি সিঙ্গারাগুলোও আমি একই প্রসেসে ভেজে নিয়েছি। সমস্ত সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে। গরম গরম পরিবেশন করার জন্য একদম রেডি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।